দক্ষিণবঙ্গে সৃষ্টি হয়েছে ভারী ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জের, এবং যেটা জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি কাল পর্যন্ত। দক্ষিণবঙ্গের যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে, বীরভূমের মুর্শিদাবাদেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অর্থাৎ হাওয়া অফিসের তরফ থেকে যা জানানো হচ্ছে যে উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আপনারা জানেন যে সকাল থেকে কলকাতাতেও কিন্তু, কলকাতার আকাশেরও কিন্তু মুখ ভার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, উত্তরবঙ্গের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও আমরা দেখছি সকাল থেকে যথেষ্ট বৃষ্টি হচ্ছে এবং নিম্নচাপের জের। কি খবর রয়েছে তোমার কাছে, হাওয়া অফিস কি জানাচ্ছে মৌমিতা?
দেখো, একেবারে পুজোর আগে যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে এবং নিম্নচাপের প্রভাবও রয়েছে, তার জেরে Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির পূর্বাভাস এবং স্বাভাবিকভাবেই পুজোয় আবহাওয়া কেমন থাকবে সেটা নিয়ে ইতিমধ্যে একটা দুশ্চিন্তার ভাঁজ উদ্যোক্তাদের কপালে এবং প্রত্যেকেই সেটা নিয়ে আশঙ্কা করছেন, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সর্বোচ্চ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির ভ্রুকুটি থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব মিলিয়ে চলতি সপ্তাহে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শহর কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
একেবারে বেশ মৌমিতা, ধন্যবাদ। উত্তরবঙ্গের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।